এখন বলেন, আপনারা যে এই যে টাকাটা নিতেছেন, বলেন, এই ফেলসাইয়া বলেন।
ওভাবে বলবো
না না, বলেন, বলবেন না কে? আপনারা যে নিতেছেন সরকারি ট্যাক্স, আপনাদের চার্টে কত আছে সেটা বলবেন এবং নিবেন। বলেন না, আপনি যে আমার কাছ থেকে 500 নিছেন।
আপনি পরিষদে আসেন।
শুনেন, না না, পরিষদে না, আপনি আমার কাছে টাকাই কথা বলেন। আমি লাইভটা করতেছি শুধু আপনার কারণে।
আমার কাছে গেজেট আমি কি বলবো?
বলেন, বলেন। না, আপনি যে নিতেছেন কি কারণে নিতেছেন এটা আমার বলতে হবে যে সরকারি ট্যাক্স আমরা দিতে বাধ্য, কিন্তু আপনি যে নিতেছেন আপনার চার্টে কত আছে সরকারি, সেই জিনিসটা আপনি বলে আমার কাছে নিতে হবে।
3% থেকে আপনার 5।
আপনি 3% না, আপনি কত করে নিতেছেন সেটা বলেন।
এটা 200, 300, 400, 500, যার যেরকম আছে।
1000 টাকাও নিতেছেন বলেন।
যার যেটা ধার্য সেটা।
এইদিকে তাকান আপনি, ওই ফেলে।
আর আপনি আমার সাথে পরিষদে
আরে ভাই, পরিষদে তো যামুই, এরকম তাইতেই তো।
আপনি পরিষদে আসেন।
আর আপনি কিছু বলেন।
আইছেন এই জায়গায়, আমরা আবার পরিষদে এই জায়গায়।
এই চুরির জন্যই তো এই যে ভিডিওটা করা আজকে, এইগুলো অভিযোগটা করবার আছে শুধু আপনি কি চুরির কারণে। আপনারা এই সরকারি টাকা মাত্র 50 টাকা ফির কারণে আপনারা প্রত্যেকটা বাড়িতে থেকে আজকে আপনারা টাকা নিতেছেন, 500 1000 টাকা করে নিতেছেন, কারণটা কি?
আচ্ছা সত্য আবার কথা বলেন।
এটা কি আপনার বাপদাদার সম্পত্তি? এটা সরকারি ট্যাক্স, আপনি যেটা নিচে আটে আছে সেই টাকাটা আপনি নেবেন কিসের জন্য? আপনি চাকরি করেন না? আপনি সেটা বলতে দ্বিধাবোধ করতেছেন কে?
এই যে আপনার এই পাঁচটা ছবি তুলেন।
না, আমি ওই চার ছবি তুলুম না, আপনি তুলুম, আমি ছবি তুলুম কি লিগে?
আচ্ছা সত্য, আমি যেটা মনে করি, যেটা আমরা হলে চাকরি করি তাই বিদায় আইছি।
হ্যাঁ, কন। হ্যাঁ বলেন, আপনি বলেন।
তো যেহেতু আপনার বাড়ির সাথে মেম্বার আছে, তার সাথে যোগাযোগ করেন।
না, মেম্বারের সাথে যোগাযোগ করুন না। আপনাদের যে বলছে, কে বলছে যে আপনাদের 1000 500 এটা নিতে? সরকার বলছে এইভাবে নিতে না। আপনি কি চৌকিদার গো কি আপনার বেতন দেয় না?
হ্যাঁ, আমাকে বেতন দেয়।
তো আপনাকে যদি বেতন দেয়, আপনারা তো চৌকিদার, আপনারা কি আমাদের এই যে গ্রামে পাহারা দেন? আপনি সেটা বলেন।
পাহারা দেন, আমরা অফিসে ডিউটি করি।
না, অফিসে ডিউটি করলেন না, আপনার গ্রামে পাহারা দেন।
গ্রামে যখন যদি কোনো খবর হয় তখন আমরা আহি যে এনে সমস্যা হয়েছে।
গ্রামে খবর না, আপনার রাত্রে পাহারা দেন কেন? আপনারা পাহারাদার থাকতে কেন আমরা জনগণ পাহারা দিতে যাম?
ওইভাবে না, ওইভাবে আমি এক লইলে আমি থাকি দেবো গাঙ্গের পারে।
আপনি একলা বলিনি, আপনাদের যারা আছে এরা সহকারে,
ওইটাই তো যা করে যে সেটা আপনি মেম্বার সাথে যোগাযোগ করেন যে আমি 2 বছর 500 টাকা দিচ্ছি, 250 টাকা একদিন করছি।
ঠিক আছে? সরকারি চার্জ অনুযায়ী ছাড়া 10টা টাকা কেউ বেশি নিতে যাবেন না।
আপনি স্লিপ ছাড়া কেউ না, কে বলে আইনি আপনার কাছে দশটা নিবে আহে?
না, এই যে 500 নিয়ে গেল,
500 নিয়েছে, আপনি স্লিপ দিছে, 500 নিয়ে গেছে, স্লিপ ছাড়া তো না। তারপর মেম্বার আছে।
দেন কার্ড দেন,
কোন কার্ড?
এই কার্ড দিবেন না? নাই খালি সিলিবি 500 লিখছে,
কোন কত লিখছে? ও তাহলে স্লিপ
কার্ড দিবেন না?
না, কার্ড কার্ড দিলে মানে আলাদা 30 টাকা নেই, যে জায়গায় আছে।
কার্ডের কি? হ্যাঁ, তো কার্ড দিবেন না? আপনি যে স্লিপ নিলেন করলেন, কার্ড দিবেন না, এটার মানে এটা কি? আপনি স্লিপ করলেন, আপনি কার্ড দিবেন না, আমার এটা কারণটা কি? আমার এটা বোঝাই দিতে হবে।
এর ওই দেখা তো ভাই, আমি সাঁতার তেলে আমি লাগিনি হলো পকেটে পাগল না।
না, হেরাতে বুঝুন, হেরা ডাক দেন, হেরা ডাক দেন। এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, হেরা ডাক দেন।
ও দাদা হ্যাঁ না, আমি কিনলি কি
না না, লেখেন না আপনি, না আপনারা যে আসছেন, আপনি আমার পরিপূর্ণ করে দিয়ে দেবেন না?
আর আমার কের কাছে 10টা নিবার হয়নি। কার্ডের জন্য আবার টাকা কেন আলাদা, এটা বললাম না। কার্ড
কার্ড দিবেন না? আপনি টাকা নিছেন, আবার 30 টাকা কিসের? এটা আমার বলতে হবে না।
30 টাকা মানে এই যে বই ফিরি না, 30 টাকা এই
বই ফ্রি কিসের জন্য? বই সরকারে করবার দেয় নাই? বই কি সরকারের না? এটা এই বইটা যে করবার দিচ্ছেন এই সরকারে, আমার বই দিবেন না? আপনি রিসিভ করলেন,
আর ভাই এই যে এটা দেন 30 টাকা লেখা আছে, এটা আমার কইলে করবো
আমি 30 টাকা বুঝি না, আপনি বই আমার দিবেন না?
আমি দিবার কেন কোটি ভাই? আমি হালা হুকুম করলাম দুইটা বেতন চাকরি আমার এত প্রশ্ন করলাম জব
হ্যাঁ, আমার বই দিবেন না আপনি?
বই আছে, বই নেন।
বলো।
তো বই তো দিতেছেন, আবার বলতেছে 30 টাকা লাগবো বইতে।
বই দেবে উনি, বই দেবে উনি।
হ্যাঁ, তো 30 টাকা কিসের জন্য বইতে আপনি?
ওখানে লেখা যদি থাকে দেবেন।
না, লেখা কিসের জন্য বলবেন না যে এটার জন্য আপনি 30 লেখা দেখলে দিব, আপনি বলবেন না 30 টাকা দিবেন না?
আমার কথা এখানে যদি লেখা থাকে, যদি এখানে
আচ্ছা, বইটা বানাইছে কি কারণে দোস্ত?
হ্যাঁ, কি কারণে বইটা বানানো?
এটা আপনার সুবিধার্থে, যদি রিসিপ্টটা হারে যায় এই কারণে যাচ্ছে।
সুবিধার্থে আপনি তো সুবিধা তো আমার দেখলেন না। আমার কাছ থেকে 500 টাকা নিলেন, আপনি সুবিধা তো দেখলেন না।
মানে রিসিপ্ট আপনার হারে গেল, তখন এইটা ধরে গেলে আপনার আপনার বলবে ট্যাক্স।
আমি হুমায়ুন দিব তো, এই রিপোর্টটা করার মতো হুমায়ুন দিয়ে একটা ডাইরেক্ট নির্বাচন কমিশন হুমায়ুন দিয়ে দেওয়া পৌঁছায়।
রিপোর্টটা নির্বাচন কমিশনার। হ্যাঁ হ্যাঁ দেন দেন।
আপনারা 500 1000 টাকা 2000 করে টাকা নিতেছেন এক একটা বিল্ডিং দেখে। বিল্ডিংকে আপনি বাপেরা করে বিল্ডিং করে যার যার টাকা দিয়ে অর্থ দিয়ে, আপনি ট্যাক্স যেটা সেটা চার্ট অনুযায়ী সরকারি অনুযায়ী আপনি সেই চার্ট অনুযায়ী টাকা নেবেন। আপনি কেন বেশি নেবেন?
আপনার কাছে 2000 টাকা চাইছি কেটা?
আপনি কেন বেশি নেবেন?
কে চাইছে আপনার কাছে?
আপনার আছে প্রমাণ আছে তো, এরকম 1000 2000 প্রমাণ আছে।
কে চাইছে আপনার কাছে 2000 চাইছি কেউ?
হ্যাঁ,
না 1000 চাইছি আপনার কাছে?
আমার কাছে না চান, আমার কাছে 500 নিছেন।
আপনার কয় বছর দিচ্ছেন 500?
সিঁড়ি দিতে সমস্যা কি
কয় বছরে?
হ্যাঁ দেন বই দেন,
500 নিছে না, কয় বছরে 500 দিচ্ছেন?
কয় বছরে 500?
2 বছরে
বই দেন।
2 বছরে 500 দিচ্ছে, তো বেশি দিচ্ছে উনি।
এটা তো এখনই নিলেন আপনার দায় থেকে, এতদিন তো নেন নাই, এতদিন তো নেন না।
তাই ঠিক আমি নিছি। আমি আপনার না,
আমার কাছ থেকে চাইছে 2000 টাকা।
মন নেন কি? আপনার একটা
ওনাকে বলা
জিগান
রেট আছে না, একটা
হয়েছে না,
মিশা কথা নি, 2000 চান
না
ওনাকে আমি কি
নাই?
ভাই, ওইটা চাই না, 500 টাকা চাইছে আপনার কাছে।
সরকারি রেট আছে না, একটা
আপনি কথাটা বোঝেন না আমার কথাটা।
কে 500 চাইবেন কি লিগে?
সরকারি একটা রেট আছে,
কেন চাইবেন? সরকার রেট আছে না, চার্ট আছে না?
আমি ওনাকে না না ও চার্ট অনুযায়ী নিছি, চার্ট অনুযায়ী ওনার চাইছি আমি।
আপনি ওইভাবে নেন, আপনি এক একবারে একইভাবে নেবেন কে?
চার্টের অনুযায়ী আপনার তো নাই, চার্ট অনুযায়ী দেখি তো আপনি সেদিন বইলা গেছে 50 টাকা সরকারি চার্জ।
হ্যাঁ কে বলছে?
আপনারা কেন বেশি না? আপনাদের কত আছে সরকারি?
সরকারি 200 টাকার থেকে আপনার এই যে 1000, 500, 300, 200, 400।
আবার আপনি যে একটা বই দিবেন রিসিভ করছেন ঠিকই, আপনি বইয়ের জন্য আবার 30 টাকা চান।
আমি আপনার কাছে চাইছি 30 টাকা,
হ্যাঁ, বলছেন দিচ্ছে স্যার, দিচ্ছে
30 টাকা তো চাইলো,
কে চাইছে?
চাইলো
জিজ্ঞাসা করেন চৌকিদারের কাছে জিজ্ঞাসা করেন যে এখন তো ওনারে গাড়ি আপনি চাপাই আছেন।
তো ওনারে বলেন। হ্যাঁ আমি তো বলছি আপনারে।
হয় সত্যি একটা কথা শুনি, সাধারণ বিষয় নিয়ে যায় দেন।
হ্যাঁ,
বর্তমান রানিং চেয়ারম্যান মশিন আছে, আচ্ছা তার নাম্বার আছে, সচিবের নাম্বার আছে, গ্যাস মূলত আপনাকে ভাই বেড়াতো তো টাকাতেই আছে।
হ্যাঁ মহাশানে ফোন দেন, আইসিটি অফিসার ওনারে ফোন দেন,
সাধারণ বিষয় নিতে আমাকে
আমি
আইসিটি অফিসার আছে
এত
তাদের বুঝি না, আপনারা তো সবার বাড়ি বাড়িতে নিতেছেন, তারা যায় নিতেছে না,
ওনারে ফোন দেন।
আমাকে পাঠাইছে, আমরা আইছি ভাই, কথাটা বোঝেন, আমরা আমাকে পাঠাইছে যদি কেউ না দেয় আপনারা তারা জোর করে
তারা যায় নিতেছে না। টাকাটা আপনারা কেন নিতে যাবেন ওইভাবে? এটা হলো প্রশ্ন।
আপনার ট্যাক্সের রিসিপ্ট দিচ্ছে, আপনার ট্যাক্স নিচ্ছে।
নিয়ে হলো কি রে? আপনি যখন গতবার দেয় না, কে জোর করছে?
আচ্ছা, ওগুলি বাদ ভাই, ওগুলি বাদ, কাজে ঝগড়া
হ্যাঁ
আর
করলাম।
না না,
আমার কথা
আচ্ছা, খেলা Shohid Molla, এ কথা কইবার এটা বানাইছেন কি কারণে?
সাধারণের বিষয় নিয়ে যদি এইভাবে ধরে তাহলে আইলে যাবো আমরা কি রে?
এটা আছে আপনার রিসিপ্টটা যখন হারে যাবে,
রিসিপ্টটা হারাই যাবে, এটা
একজন যদি না দেয় তার
হারে যদি আপনার কাছে গেল,
এটা উপকার হলে বানাইছেন না ভাই,
কাছে জোর আছে।
হ্যাঁ দেবে, অবশ্যই দেবে।
তো এটা দিবেন না? তা আবার এটার জন্য 30 টাকা কিসের?
এটা হচ্ছে আপনার ওই এটা ইয়া আপনার এটা যে ইয়া করছে আপনার, এটা তৈরি করছে তারই ফিটে নিচ্ছে আপনার।
তৈরি করছে এটা কি সরকারে করে নাই?
এটা কথা, এটা কথা হলো,
এটা হচ্ছে
এটা তো আপনার দায়িত্বই পড়বো,
হ্যাঁ, এটা তো আপনার দায়িত্ব, এটা
সরকার করে না, এটা সরকার করে না।
এটা এটা আপনার ওটা ডাক্তারের মধ্যে
আপনার দেওয়া, রিসিভ দিলে আপনার এটা দেওয়ার দায়িত্ব।
টাকা নিতেছেন না।
বলছেন আপনাকে?
আমার
এ দোস্ত, ওটা ডাক্তারের মধ্যে বলছেন না যে এটা বানাইছে?
এখন কথা হচ্ছে
হ্যাঁ, যেতে মতো বলছে না, দিবেন না?
তো ডাক্তার মধ্যে এটা দিবে না তারে?
আপনি যদি রাখেন রাখতে পারেন, আর না রাখলে না রাখলেন।
দেন বই দেন।
হুম
বই দিলে আলাদা আবার 30 টাকা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, দৃষ্টি দিন লাগবে।
30টা দিলে লাগবে আলাদা। আচ্ছা, আমি তো মনে করি আর কি, আপনি কি মনে করতেন সরকারের সবার নাম্বার আছে না?
ভাই শর্টকাট আমি কারো কাছে যাব না, আমি অনেকবার এটার ভুক্তভোগী হয়েছি দেখে আজকে আপনাদের এইটা করা নাইলাম করতাম না। এই কারণে ভুক্তভোগী হওয়ার কারণেই এই দেশটা চোরে খাইছে কিসের জন্য? একটাই কারণে, কারণ সততা কারো ভিতরে নেই। গ্রামে সাধারণ মানুষরে ঠকাইয়ে তারপর এগুলি করা হইতেছে।
আপনার কাছে চুরি করতে আসছে নাকি?
আমি একজন কৃষক, আমার বাড়িতে বিল্ডিং করতেছি 10 বছর ধরে আমি আস্তে আস্তে, তাই থেকে আপনার 2000 করে 1000 করে আপনার দেওয়া যাইতে বনি ট্যাক্স
হ্যাঁ, 2000 তো আপনার কাছে চাই নাই কেউ।
না দেওয়া যাইতে বনি, এরকম আছে রিপোর্ট ভাই, আমার বাড়ির কাছ থেকেই তো দেওয়া হয়েছে।
কথা বলছিল আপনার মানে সাধারণ কে 2000 দিছে?
তো সিলিটা বের করতে হয়,
হ্যাঁ নিছে না, গতবার আগের বারও টাকা নিছে, আমি
কে 2000 দেবে? কে 2000?
সিলিটা বের করতে হয়, স্লিপ ছাড়া তার কেউ টাকা নেই।
দেখা মানি স্লিপ দেখা মানি এরকম। আরে ভাই এরকম রিসিভ আছে বিদায় দেখামো তো একটা।
আচ্ছা, গত আমার কথা হলো, গত জন আপনি ঘাস কাটলেন, আপনার কাছে 500 টাকা ছিল, আপনি কোনো 200 টাকা দেবো, বেড়া হেঁটে গেছে, বেড়া কোন জোর করছিল।
কেউ দেবে দেখাইতে পারবে না।
আচ্ছা, আজকে যেমন করলেন করলাম সব ভাই 2 বছরে 500 টাকা কেটে দেন।
প্রত্যেকটা ইউনিয়নে ভাই যারাই আছেন আপনারা প্রত্যেকটা লোক সকলেই এভাবে আটকাইবেন, আটকাইয়ে লাইভ করবেন, লাইভ করে সরকারের জানানোর প্রয়োজন, এটা সবাই শেয়ার করে পৌঁছায় দেন, যাতে এই ধরনের কেউ আর এই কীর্তিকলাপ না করতে পারে আর মানুষে সাধারণ মানুষের ঠকাইতে না পারে। আমরা সরকারি ট্যাক্স দিতে ইচ্ছুক, কিন্তু ট্যাক্স আহামরি ওনরা নিতে পারবো না, যেটা সরকারি নির্ধারিত আছে সেই টাকাটাই নিতে হবে। আজকে আমার রিসিভ দিছে, বই দিতে চাইছিল না, আমি এখন এইভাবে নিতেছি, সে আমার এখন দিতেছে, কেন আমি ভুগতে যাব?
চলুন।
তাহলে বললে কত সিলাসিলি করলেন কোন কামে? এই জিনিসটা তো হইলো খালি বললে লিগে, বই দিল।